নমস্কার, Kakalir rannaghar নিয়ে চলে এসেছি। পৌষ মাসে পিঠে সংক্রান্তির দিনে তো নিরামিষ পিঠে খেতে হয়, কিন্তু আজকের আমি পৌষ মাসে এই পিঠে খাওয়া, এই ডালের পিঠে দিয়ে মাংস। আপনারা তো অনেকভাবেই মাংস খেয়েছেন, যেমন রুটি মাংস, লুচি মাংস, এটা কিন্তু পিঠে মাংস। এই যে দেখুন, পিঠে বানাবার জন্যে আমার মা অলরেডি সব কিছু নিয়ে বসে গিয়েছে। এই যে ডাল বেটে রেখে দিয়েছে, আর এই যে এটা কলার ডাঁটি, যেটা ব্রাশের কাজ করবে, তেল দিয়ে কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে। আর এই যে খোলাও রাখা আছে। যদি দেখা যাক এই চালের গুঁড়োতে খোলা পিঠে, খোলা দিয়ে যে পিঠেটা বানানো হয় সেটা বানানো যাবে কি না, আমি ঠিক এখন বলতে পারছি না। মা বেসিক্যালি কী করবে, এই যে ডাল দিয়ে পিঠে বানানো, বিউলির ডাল, যে বিউলির ডাল দিয়ে আমরা বড়ি করি নিরামিষ, আপনারা সবাই জানেন বড়ি দিয়ে, বড়ির তরকারি দিয়ে খেতে খুবই ভালো লাগে। সেই বড়ি, আর বড়ির ডাল কিন্তু এটা বড়ির ডাল। এই যে বিউলির ডালটা ঘন্টা তিন আগে ভিজিয়ে রাখা হয়েছিল, আর ডালটা একদম পুরো ভিজে যাওয়ার পরে মা শিলেতে ভালো করে বেটে নিয়েছে। শিল দিয়ে, শিলের মধ্যে, মিক্সিতে না, এটা শিলে বাটা হয়েছে। আর এই কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর জলটা একটু গরম করে, হালকা করে গরম করে নিয়ে, আচ্ছা এখানে কিন্তু ওই গোলাটা করার সময় অবশ্যই একটা কথা মনে রাখবেন, যে ডাল দিয়ে যে ব্যাটারটা আমরা তৈরি করব সেটা কিন্তু একেবারে অনেকটা জল বা ওই যে চালের গুঁড়োটা আছে ওটা একসঙ্গে দেওয়া যাবে না। কী করতে হবে, জলটা আমি হালকা উষ্ণ মা গরম করে নিয়েছে, আর সেই জলের সঙ্গে ডালটা দিয়ে দিয়েছে। ডালটা পুরোটা দেওয়া হয়ে গিয়েছে, ওই প্রায় দুশো গ্রাম মতো, আড়াইশো গ্রাম মতো ডাল, এবং তার সঙ্গে চালের গুঁড়ি দেওয়া হয়েছে। চালের গুঁড়ি দিয়ে মা খুব সুন্দর করে, এটা হাত দিয়ে করলে খুব ভালো হবে, কারণ এটা হাত দিয়ে খুব ভালো করে ডালের সঙ্গে চালের গুঁড়োটাকে না একেবারে সুন্দরভাবে মিশিয়ে না নেওয়া পর্যন্ত কিন্তু এটা মোটেও ভালো হবে না। এই যে অল্প অল্প করে জল দিতে হবে, আর ডালে ডালটা দিয়ে আর চালের গুঁড়ো অল্প করে দিয়ে ওটা খুব ভালো করে মাখাতে হবে, দিয়ে একটা ঘন ব্যাটার হয়ে যাবে। এই যে এবারে মা পুরোটা মাখানো হয়ে গিয়েছে। আর যদি তা না করা হয়, ডাল একেবারে অনেকটা দেওয়া হয়, এই ডালটা পুরোটা দেওয়ার পরে যদি আমরা চালের গুঁড়ি আর জল দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করি, তাহলে কিন্তু ডালটা ওর সঙ্গে মিক্সড হবে না, ডালটা একদম ভেসে উঠবে। আর ডালটা যেই ভেসে উঠবে তখন চালের গুঁড়োটা একদমই ভালো হবে না, মানে চালের যে পিঠাটা আমরা বানাবো সে পিঠেটা একদমই ভালো ভালো বানানো যাবে না। এই যে দেখুন, এবার হাতা দিয়ে এই বেশ এতটা অল্প ঘন করে নেওয়ার পরে এর
এই দাঁতে কি হলো?
এই দেখুন কড়াইটা জলটা ঝরিয়ে দিয়ে আবার ভালো করে পরিষ্কার করে মুছে নেওয়া হচ্ছে। মুছে নিয়ে মা খড় দিয়ে জল দিয়ে ধরা হয়ে গিয়েছে।
হ্যাঁ বল। হ্যালো।
এই যে আমাদের পিঠেও রেডি। আর এই পিঠে মাংস খায় খেতে শুরু হয়ে গিয়েছে। পিঠে মাংসটা এই যে এই যে বসে সবাই পিঠে আর মাংস খাওয়াচ্ছে। এই যে বাবাই বসে পিঠে আর মাংস খাচ্ছে, খুব ভালো লাগছে, অসাধারণ হয়েছে খাওয়াটা।
খুব ভালো হয়েছে।
এটা ফেভারিট। গুড় পিঠে তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু এই ডালের পিঠে দিয়ে ডালের পিঠা দিয়ে মাংস এটা অসাধারণ। এটা আমার মেয়ে, এই যে এই যে মা সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই দেখুন কতটা পিঠে বানানো থালায় করে। আমরা প্রত্যেকে সব খেতে বসে গিয়েছি। এই যে এটা ছেলের জন্য খুব অল্প পরিমাণে ওর দিতে হচ্ছে। আবার বলছে ঝাল হয়েছে কি না একটু হাড় দেখে দাও, এরকম তো বেশি খেতে পারবে না, তাই ওর জন্য এটা। আর দেখুন সত্যি আপনারা এটা বানিয়ে খেয়ে দেখুন, যারা যারা খাননি এখনও পর্যন্ত তারা অবশ্যই খেয়ে দেখুন, আর অসাধারণ খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবে।
আর আপনারা এই পিঠে বানিয়ে খাওয়ার পরে কেমন লাগলো সেটাও জানাবেন। আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। আর সাথে সাথে কীভাবে আমরা ভিডিও বানাচ্ছি আর নতুন নতুন কী ভিডিও আনছি আপনাদের দেখাবার জন্যে সঙ্গে থাকুন। আর চলে আসছি, দেখা হবে আরও পরের একটা ভিডিওতে। আরও অন্যান্য পিঠে বানাবো, সেগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আজকের মতো চলি, টাটা।